তো আমি সব স্ক্রিনটা নিয়ে আসছি কিন্তু আপনাদের সামনে। স্ক্রিনটা নিয়ে আসার পর দেখেন, সেভ করতে হলে আপনার করবো না, জাস্ট এখানে মিউট চাপ দিলে এখানে রাইট লেখা আসবে। তখন যখন জিরো চাপ দিবেন তখন
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে সনি টেলিভিশনের ফ্যাক্টরি কিভাবে ওপেন করতে হয়, সেভ করতে হয় সেই বিষয়টা আপনাদের দেখাবো। আর এই মডেলের সনি টেলিভিশন যদি আপনাদের কাছে থেকে থাকে, যদি আপনাদের ফ্যাক্টরি কোনো সেটিংয়ের প্রবলেম হয়ে থাকে, যেমন টিউনার প্রবলেম হতে পারে, সাউন্ডের প্রবলেম, এমনকি কালারের কোনো প্রবলেম যদি আপনাদের হয়ে থাকে, তাহলে এই ভিডিওটা দেখে আপনারা এই ভিডিওটার যে ফ্যাক্টরি সেটিং আছে এগুলো আপনারা মিলাই নিতে পারেন।
Sony T V factory code first হচ্ছে এখানে প্রেস করতে হবে display five volume plus there stand by, ঠিক আছে, স্ট্যান্ড বাই প্রেস করতে হবে। তো আমি সেই অনুযায়ী প্রেস করতেছি, display five plus volume plus stand by. একটু ওয়েট করতে হবে, টিভিটা একটু চালু হতে একটু সময় নেয়, প্রায় পনেরো সেকেন্ড তিরিশ সেকেন্ডের মতো সময় নেয়। টিভিটা অন হতে একটু লেট করে অনেক। দেখেন চলে আসছে। তো আমি এর সেটিংটা আপনাদের দেখাচ্ছি। যদি কোনো সনি টেলিভিশনে যদি মিলন লাগে সেটিং, অর্থাৎ যদি আপনি মিলাতে চান, তাহলে আপনি এই ভিডিওটা দেখে আপনি মিলাই নিতে পারেন। তো আমি এক একটা করে অপশন চেপে চেপে আমি অপশনগুলো সামনের দিকে যাব, ঠিক আছে। তো আপনার এই যে যে ভেরি এখানে যে লেখাগুলো, এগুলো চেঞ্জ করার জন্য আপনার প্রেস করতে হবে ওয়ান আর হচ্ছে ফোর। এগুলো প্রেস করলে আপনার এই লেখাগুলো আপনার চেঞ্জ হবে। আর এই লেখার যে এখানে যে অপশান অর্থাৎ নাম্বারগুলো, এগুলো আপনি যদি আপ ডাউন অর্থাৎ রিডিংগুলো বাড়াতে চান, নাম্বার চেঞ্জ করতে চান, তাহলে আপনার প্রেস করতে হবে থ্রি আর হচ্ছে সিক্স। তো আমি আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো না, কিন্তু আপনাদেরকে পর্যায়ক্রমে স্টেপ বাই স্টেপ দেখাবো, যদি আপনারা মিলাই নিতে পারেন, যাতে সেটিংগুলো অনেক সময় মিল না থাকলে কালারের প্রবলেম হয়, সাউন্ডের প্রবলেম আসে, ফ্যাটের সাইডে সমস্যা হয়, হুম তারপর আপনার টিউনারের প্রবলেম হয়। তো এগুলো আপনারা এই ভিডিও দেখে মিলাই নিতে পারেন। তো আমি এক এক করে চেঞ্জ করে দেখাচ্ছি।
দেখেন এখানে চেঞ্জ হচ্ছে এইচ এস জেড, এটা সাইজের জন্য। আপনার এই সাইজ আপনার এ পাশে ও পাশ হয়, আপনার ফ্যাটগুলো এদিক ওদিক যায়। দেখেন আমি এক এক করে দেখাচ্ছি, আপনারা এটা এটা সেটিং অনুযায়ী মিলাই নিতে পারেন যদি কারো প্রয়োজন হয়।
ভিডিওটা আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর যদি আপনারা এই মডেলের টেলিভিশনে যদি আপনাদের কোনো রকমের ফ্যাক্টরিতে প্রবলেম হয়, তাহলে এই সেটিংটা দেখেই আপনারা এর সাইজ বা কালারের যে অন্য অন্য টিউনিং প্রবলেম টপ থাকে এগুলো আপনারা এইখান থেকেই সলভ করতে পারবেন। তো ভিডিওটা কোনো কাজের ভিডিও না, কিন্তু এটা শুধু ফ্যাক্টরি আপনারা যদি মেলাতে চান, অনেক সময় সেটিং ঘুরে গেলে অনেক প্রবলেম হয়, তো এটা দেখে দেখে আপনারা এটা ঠিক করতে পারেন। তো দেখেন আমি এখানে কিন্তু ভেরি চেঞ্জ করে দেখাচ্ছি, এখান থেকে আপ ডাউন করে দেখাচ্ছি। তো আপনারা এভাবে দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা আপনারা এভাবে প্রয়োজন হলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, অপশন যেখানে যেখানে আপনাদের প্রয়োজন হয় বা স্কিপ করে করে। এই জন্য আমি আপনাদের একটু টাইম ধরে একটু একটু করে দেখাচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
আমি কিন্তু এই ফ্যাক্টরিটা অন করেছি, কিন্তু আমি ভিডিও মোডে রাখি, আমি কিন্তু টিউনার মোডে অর্থাৎ টিভি যেটা দিয়ে ডিশ কেবল দিয়ে যে অপশান দিয়ে আমি চালাই সেইগুলো কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি না। তাহলে ঝিলঝিল দেখাইলে আপনার রাস্তা দেখাইলে লেখাগুলো ক্লিয়ার দেখাবে না। তো আমি ভিডিও মোডে রেখে আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। আপনারা সেটিংটা এভাবে সেট করতেও পারেন, আপনারা ভিডিও মোডে ছাড়াও আপনার টিউনিং মোডে অর্থাৎ টিভিতে রেখেও আপনারা এই সেটিংগুলো মিলাইতে পারেন, যে কোনো একভাবে মিলাইলেই হলো, ঠিক আছে। তো সেটিংগুলো আপনারা দেখে নিতে পারেন। এখানে যে রেড, রেডের কালার টালার আছে আপনার কালারের জন্য, এই যে ব্লু আছে, গ্রিন কালার, এটা আছে গ্রিন কালার, তারপরে গ্রিন কালার গেল, তারপরে এই যে আছে ব্লু, এটা ব্লু কালার, এটা আছে ব্লু কালার। তো দেখাচ্ছি আমাদের, আবার একটু ব্যাকে এসে দেখাচ্ছি, আমি চার চার প্রেস করে ব্যাকে এসে দেখাচ্ছি। দেখেন এই যে গ্রিন আর এই যে রেড, চারে চারে প্রেস করছি পিছনের দিক চলে আসছে। আবার দেখেন সামনের দিকে যাচ্ছি, সেটিংগুলো সব সেভ করে রাখতেছি, আলো জ্বালায় না, তাহলে ক্যামেরাই আসবে না, না বলো।
এই বোর্ডটা লাগাই
কোনটা যাও নিয়ে যাও।
তো আপনারা ভিডিওটা এভাবেই দেখতে থাকুন। আর এখান থেকে যে এসসিএল, তারপরে আপনাদের সাউন্ড কন্ট্রোলের যে একটা প্রবলেম থাকে, তারপর আপনাদের এজিসি যদি ঠিক না থাকে তাহলে কিন্তু অনেক সময় ঝিলঝিল করবে। তো এজিসির যে সিগন্যাল এখান থেকে কিন্তু এই সোনি টেলিভিশনের এখান থেকেও এখানে ঠিক করা যায়। তো অনেক সময় সেটিং যদি ঘুরে যায় বা সেটিং যদি রিমোট থেকে কোনো কায়দায় ভুলবশত কোনো জায়গায় মিসক্রেজ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের টিউনিং প্রবলেম হতে পারে। তো অনেক সময় মেমোরি চেঞ্জ করলে কিন্তু আমাদের অনেক সময় এই সেটিংগুলো মিলাতে হয়, তো অনেক সময় লাগে এই সেটিংগুলো মিলাতে। তো এই ভিডিওটা আমি এই জন্যই করে রাখছি, কারণ নেক্সটে যদি আমার কাছে এই ধরনের টেলিভিশন আছে সোনি, তো এই মডেলের যাতে আমি আমি পরবর্তীতে এই সেটিংগুলো দেখে দেখে নেক্সটে আমি নিজেও মিলাইতে পারি, তার জন্য এই ভিডিওটা করা। তো এরকম আরও সোনি টেলিভিশনের ফ্যাক্টরি কোড আপনাদেরকে আমি দেখাবো, মডেল নাম্বার আপনাদেরকে দিয়ে দেব। তো ওই মডেল নাম্বার অনুযায়ী আমি এই সোনি যে সিআরটি ওল্ড মডেলের যে টেলিভিশন আছে এগুলোর ফ্যাক্টরি সেটিংগুলো আমি এভাবেই এই আমার চ্যানেলে আপলোড দিব। তো যদি আপনাদের এরকম কোনো টেলিভিশনের ফ্যাক্টরি কোড চাই তাহলে কমেন্ট করবেন, আর আমি দেওয়ার চেষ্টা করব। আর সোনির যে কোনো কাজে আমি এখান থেকে যদি আমার কাছে আসে যে কোনো ধরনের প্রবলেম, তো আমি চাইবো সেটার ফুটেজটা, ভিডিও ফুটেজটা আপনাদের কাছে শেয়ার করতে চাই, সেটা ছোট হোক আর বড় হোক, যে কাজই হোক না কেন, অর্থাৎ সিআরটি সোনির টেলিভিশনের কাজ যেটাই হবে সেইটাই আমি আপনাদেরকে আপনাদের মাঝে আমি নিয়ে আসব। তো যে, যে কাজে আমি সাকসেসফুল হব না সে সেই কাজও আপনাদেরকে আমি দেখাবো। তো আনসাকসেস কাজ আমি দেখানোর চেষ্টা করব, আর সাকসেসের কাজ তো আমি অবশ্যই দেখাবো। তো অনেক সময় আমরা আনসাকসেসও হই, তো সে কাজও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
হতে পারে। তো সেটিংগুলো আপনাদের আমি মনে করি আপনাদের এই সেটিংগুলো মিলায় নেওয়া উচিত যদি কোনো সময় প্রবলেম হয়। আমি একটু ফাস্ট দেখাচ্ছি, আপনারা পজ করে করে নেবেন, জুম আপনারা পজ করে করে নেবেন, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, ঠিক আছে? তো আমি সবসময় চেষ্টা করি ছোট ভিডিও দিতে, শুধু যেটুকু কাজেরটা সেইটাই আমি দিতে চাই। তো কাজ ছাড়া আমি অন্য কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে চাই না। এক টিভিতে কাজ করতে যতটা সময় লাগে আমরা পুরোটা সময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না, ঠিক আছে? কাজগুলো দেখলে অনেকেই বুঝতে পারে যে এই কাজটা করতে চাইছি, ঠিক আছে? তো যারা বেসিক লেভেলে কাজ করে আর অ্যাডভান্স লেভেলে, তারা সবাই ভিডিওটা দেখলে আপনারা মানে যাদের প্রয়োজন আপনারা এটাই করতে পারেন।
আর আমি এতটা ভালো কাজ জানি না যে আপনাদেরকে সব একদম ডিটেলসে পুরো ভিডিওটা তুলে ধরতে পারবো। আর লং ভিডিও, আসলে লং ভিডিও এডিট করা মানে আপলোড করা আমার একটু প্রবলেম হয়ে যায়, এত বড় ভিডিও অনেক মেগাবাইট হয়ে যায়, ঠিক আছে। চেষ্টা করি ছোট করে দেওয়ার জন্য, যাতে আপনাদের মূল বিষয়টাই আমি তুলে ধরতে পারি আমার ভিডিওতে, সেই বিষয়টাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে। দেখেন এখানে কিন্তু বেজের আপনার সাউন্ড সিস্টেমের ভিতর চলে আসছে, এখান থেকে সাউন্ড সিস্টেম টিস্টেম ট্রাভেল ট্রাভেল হ্যাঁ এগুলো দেওয়া যায়। তো এগুলো বেশি একটা প্রবলেম করে না, এগুলো একটু এলট ফলট হলে কিছু হয় না। কিন্তু আপনার ফার্স্টের দিক থেকে হরাইজেন্টাল, ভার্টিক্যাল, তারপরে এজিসি, টিউনিং ফিউনিং এগুলো রয়েছে, এগুলো আপনার উল্টে গেলে আপনার অনেক প্রবলেম হতে পারে। এসডিএ, এই যে এজিসি, এজিসি আছে আপনার অনেক অনেক টিভিতে তিরিশ থাকে, বিশ থাকে, ওয়ান, হ্যাঁ এরকম। দেখেন আমি মোটামুটি আপনাদেরকে যাতে সনি টিভি টেলিভিশনে এরকম মডেলের অর্থাৎ এই ধরনের টিভি আসলে আপনারা যাতে সেটিংগুলো ঠিকঠাক করে নিতে পারেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাই তো ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। মিউট। দেখেন আবার প্রথম দিকতে চলে আসলাম, সাইজ বি সাইজ। দেখেন সেই রেড গ্রিন ব্লু, এই প্রথম দিকে চলে আসেন। দেখেন আবার ব্যাকে চলে আসতেছি, ব্যাকে আসার জন্য আপনারা রেডে চাপতে পারেন, দেখছেন। এ তো আমি সেভ করব না, কোনো অপশন আমি সেভ করতে চাচ্ছিলাম না, ওটা করে দিয়ে আবার অন করতে পারেন। অন করলে আপনার ওই ফ্যাক্টরিটা উইথড্র হয়ে যাবে, ঠিক আছে।